Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে হচ্ছে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে এই যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটাও বাবা মা খাওয়াচ্ছে না ওকে। এখন আমি আপনাদের আগের ভিডিওতে বলছিলাম আমি পাঁচটা পাঁচটা করে ছোলা খাওয়াই দিচ্ছি। যেহেতু এখন সন্ধ্যার টাইম, কবুতরদের সবাইকে আমি খাবার দিয়ে দিছি, সব কবুতরই হচ্ছে খাবার খাচ্ছে। বাচ্চাটাকে আমি এখন হ্যান্ড ফিড করাবো, বাচ্চাটাকে আমি এখন ছোলা খাওয়াই দিব। তো ভিউয়ার্স আসেন, আমরা এখন এই বাচ্চাটাকে ধরে ছোলা খাওয়াই। বাচ্চাটাকে আমি এখন ছোলা খাওয়াবো। উপরে হচ্ছে আমি ছোলা রাখছি, এই যে হচ্ছে আমার ছোলা, এর ভিতরে আমার ছোলা আছে, আমি একটু আপনাদের দেখাই। খুলে না কেন, এই তো, এই যে হচ্ছে ছোলা, 10টা ছোলা আমি খাওয়াই দেবো। আমি সকালবেলা একে 5টা ছোলা খাওয়াইছি, আর এখন আমি 10টা ছোলা খাওয়াই দিব। যেহেতু রাতের টাইম, কালকে আবার 12টার দিকে আমি একে খাবার খাওয়াবো, সেহেতু আমি 10টা ছোলা একে খাওয়াই দিব। আর এই যে হচ্ছে এখান থেকে আমি এখন সিরিঞ্জে পানি ভরবো, কারণ ছোলা খাওয়ানোর পরে আমার হচ্ছে কি কবুতরকে পানি খাওয়াতে হবে। আমি এখানে এক সিরিঞ্জ পানি খাওয়াই দিব, একে 20 ml পানি খাওয়াই দিব। এই যে 20 ml আমি একে পানি খাওয়াই দিব। এখন আমরা বাচ্চাটাকে ধরবো। বাচ্চাটার পেটে 2-3টা ছোলা আছে, যেটা আমি সকালে খাওয়াইছিলাম। আর এই যে হচ্ছে খাবার, আমরা বাইরে যাই, বাইরে যাই বাচ্চাটাকে আমরা খাবার খাওয়াই। এখানটায় রেখে দিই। বাচ্চাটা ভালোই হাঁটে তো। বাচ্চাটার ড্রপিং যদি একটু দেখি আমরা, এই যে হচ্ছে বাচ্চার ড্রপিং। আমি ঠিক 10টা ছোলা বাচ্চাটাকে খাওয়াই দিব। একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা হয়নি, পড়ে গেছে, ছয়টা, সাতটা, 8টা, 9টা, 10টা। আমি 10টা ছোলা বাচ্চাটাকে খাওয়াই দিলাম। এবার একটু পানি খাওয়াই দেবো ওকে। বাচ্চাটার খাওয়ানো কমপ্লিট আমার। বাচ্চাটাকে খাওয়ানো কমপ্লিট। এখন আমি ওকে বাবা মার কাছে রেখে দিব। এটা কিন্তু গলায় লালের বাচ্চা। গলায় লাল যে কবুতরটা রিদু ভাইয়ের কাছ থেকে আমি হাটের দিন আপনারা ভিডিও দেখছেন, আমার আগের হাটের ভিডিওতে আপনারা দেখতে পারছেন, ওই পেয়ার থেকে হচ্ছে গিয়ে এই বাচ্চাটা আসে, আরেকটা বাচ্চা মারা যায়, ছোট অবস্থায় মারা যায়। আমি মাক্সি যেই রেসার হুমার আছে আমি ওর কাছে পোস্টারের জন্য দিছিলাম, কিন্তু এখন এই বাচ্চাটাকে খাওয়াচ্ছে না। এখন কেন খাওয়াচ্ছে না বাবা মা আমি বুঝতেছি না। ওই মাক্সি জোড়া তো বেশ ভালোই হচ্ছে কবুতরের বাচ্চা খাওয়ায়, কিন্তু এই বাচ্চাটাকে হুট করে খাওয়ানো কেন বন্ধ করে দিছে এখন আল্লাহই জানে। এখন আমরা এই বাচ্চাটাকে রেখে দিয়ে আসি। বাচ্চাটাকে বাবা মার কাছে আমি রেখে দিয়ে আসবো। বাচ্চাটার পেটে পানি আছে ভালোই। আমি বাচ্চাটাকে রেখে দিলাম বাবা মার কাছে। এখন ওইটাও আমাদের রেখে দিতে হবে। এটাকেও আমি রেখে দিব। আমি এই উপরে রেখে দিই এই দুইটা। তো বাচ্চাটাকে আমি খাওয়াই দিলাম, আপনারা তো দেখতেই পারলেন যে আমি 10টা ছোলা এখন খাওয়াই দিলাম। আর আমি সকালবেলা 5টা ছোলা খাওয়াই দিছিলাম। এখন কালকে সকাল হতে হতে এই ছোলাগুলো হজম হয়ে যাবে আশা করতেছি, আল্লাহ ভরসা। এখন কালকে সকালে আমি যদি হজম না হয় তাহলে হচ্ছে কি খাওয়াবো না, যদি হজম হয়ে যায় তাহলে আমি 5টা ছোলা খাওয়াই দিব। আমি আশা করতেছি যে কালকে সকালের খাবার হজম হয়ে যাবে, যেহেতু সকালে 5টা আর এখন 10টা ছোলা খাওয়াই দিলাম। আজকের দিনে টোটাল আমি একে 15টা ছোলা খাওয়াই দিছি। এখন এভাবে হচ্ছে বাচ্চাটাকে আমার বাঁচায় রাখতে হবে। বাচ্চাকে বেশি খাওয়ানো যাবে না, কম খাওয়ান তাহলে ঠিক আছে। বাচ্চা আমি এতদিনের মধ্যে একটা জিনিস বুঝলাম, সেটা হচ্ছে যে বাচ্চাদের বেশি খাওয়ানো যাবে না, বাচ্চাদের কম খাওয়ালেও ক্ষতি নাই, বাচ্চা মারা যাবে না, কিন্তু বেশি খাওয়ালে কিন্তু বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আল্লাহ ভরসা, খাবার হজম হবে, যেহেতু অল্প খাবার খাওয়াইছি খাবার হজম হবে। দেখা যাক বাদ বাকি কি হয় না হয়। ভিউয়ার্স, আপনারা তো দেখতেই পারলেন আমি কবুতরের বাচ্চাটাকে 10টা ছোলা খাওয়াই দিলাম। এখন আল্লাহ ভরসা, কবুতরের বাচ্চা কয়দিন বাঁচে আমি বলতে পারবো না। আগের যে বাচ্চাগুলো ছিল সেগুলো আমি বাঁচাতে যেহেতু পারি নাই, এখন আশা করতেছি যে এই বাচ্চাটাকে আমি বাঁচায় রাখতে পারবো।
এখন আল্লাহ না চাইলে তো কোনো কিছুই সম্ভব না। আমি খাবার অল্প অল্প করে খাওয়াচ্ছি, বেশি খাবার খাওয়াবো না। আমি এতদিনের মধ্যে একটা জিনিসই শিক্ষা নিলাম যে কবুতরের বাচ্চাদের অল্প অল্প খাওয়ানোই ভালো, বেশি খাওয়াইলে হজম শক্তিতে একটু প্রবলেম আছে। সেহেতু আমি অল্প অল্প করে এই বাচ্চাদের খাওয়াবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।